একটি সবুজ মাঠের কোণে ছোট্ট একটি গর্তে বাস করত একটি মা খরগোশ আর তার চঞ্চল দুটি ছানা। একটি ছানা ছিল সাদা ধবধবে আর অন্যটি ছিল বাদামি রঙের। মা খরগোশটি ছিল খুব সাবধানী। সে সবসময় তার ছানাদের বলতো, বাছারা, ঝোপের আড়ালে থাকবে, কখনো একা দূরে যাবে না। একদিন সকালে মা খরগোশ যখন গাজর খুঁজতে একটু দূরে গেল, বাদামি ছানাটি ভাবল, মা তো শুধু শুধু ভয় পায়, দেখি না ওই বড় গাছটার ওপাশে কি আছে। সে লাফাতে লাফাতে অনেক দূরে চলে গেল। হঠাৎ সে দেখতে পেল ঝোপের আড়ালে একটি শিয়াল ওত পেতে বসে আছে। ভয়ে ছানাটির বুক ধড়ফড় করতে লাগল। ঠিক তখনই মা খরগোশ সেখানে পৌঁছে গেল। সে শিয়ালটিকে দেখেই জোরে জোরে মাটিতে পা দিয়ে শব্দ করতে লাগল। সেই শব্দ শুনে সাদা ছানাটি গর্তের ভেতর লুকিয়ে পড়ল আর বাদামি ছানাটি এক দৌড়ে মায়ের কাছে চলে এলো। মা খরগোশ জলদি তার ছানাদের নিয়ে গর্তের গভীরে ঢুকে পড়ল। শিয়ালটি আর তাদের ধরতে পারল না। সেদিন থেকে বাদামি ছানাটি বুঝতে পারল যে মায়ের কথা শোনার মধ্যেই আসল নিরাপত্তা।